পঁচিশ।
পঁচিশ জোড়া জোড়া।
আজকে সব জোড়ায় জোড়ায়, ওটাও পঁচিশ, এটাও পঁচিশ, ওটাও পঁচিশ, এটাও পঁচিশ, ওটা একটা ষোলো সিরিয়াল, একটা আড়াই সিরিয়াল।
ও ওকে, আছে খেলা জমছেন, কি অবস্থা বলেন?
আজকে আজকে সুপার সুপার ডুপার সুপার, এই বিশেষ করে এই কালেকশন গুলা করছি শুধু আপনার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ
ভিউয়ারদের ভালোবাসায় আমি অনেক উৎসাহ পাই এবং আমার কাছে অবশ্যই পাইকারি রেটেই খুচরা নিতে পারবেন।
মাশাআল্লাহ, তাই
সম্মান করব।
এক লক্ষ সাতাইশ বলে দেন।
তারপরে আমি আমি একটু কথা বলে দিই। জোড়া বাইক আছে এক লক্ষ পঁচিশে পেয়ে যাবেন, দামাদামি করতে পারবেন না।
ওকে, আচ্ছা,
আমি কিনা দামে দিয়ে দিছি বলাই চলে। এক লক্ষ চব্বিশ কিনা পড়ছে, আমি পঁচিশে, মাত্র এক হাজার লাভে আজকে বাইক দিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকা লাভ।
এটা কি মাত্র এক হাজার টাকা লাভ? সত্যি বলছেন?
সত্যি।
ও এক লক্ষ পঁচিশ।
পঞ্চান্ন, পঁচিশ, পঞ্চান্ন, নব্বই, চল্লিশ, চুরাশি, এসে জিক্সার মনোটন পঁচাত্তর, পঞ্চান্ন, পঁচাত্তর, পঞ্চাশি দিয়ে দিলাম। হলো উত্তরা পাঁচ নম্বর সেক্টর, নয় সি রোড, পঁচিশ নম্বর হাউস।
ওকে ওকে,
আর আর ঠিকানা অবশ্য গুগলে সার্চ দিলে আমারটা উত্তরা বাইক সেন্টার দিয়ে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর ঠিকানা মানে জানতে চিনতে সমস্যা হলে আমার মোবাইল নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বললেই হয়ে যাবে আর কি। ওকে, আমাদের সাথে এই মুহূর্তে যারা যারা জয়েন আছেন সবাই একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন আর কেমনটা বাইক বা কোন বাইকটা দেখতে চান, সবাই একটু কমেন্টস করে জানান।
জি, ভার্সন টু ফেজার, ফেজার, জি জি জি, একদম কালার কলা স্পেশাল এডিশন।
এটা কি, এটা কি ডিল ফেজার না ডিলাক্সের মতো একদম রিংগুলা কালার করা, যাক ভালো লাগছে।
আমার এটা আমার এক বন্ধুর গাড়ি, ঠিক আছে।
স্পেশাল না? ওকে,
তো ইনশাল্লাহ এই গাড়িটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো, অফার প্রাইসে।
অফার প্রাইস। মডেলটা কত পাচ্ছি এটা একটু বলেন।
মডেলটা সতেরো।
সতেরো মডেলের।
জি জি,
ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলুন, আজকে কোনো বার্গেনিং করবো না, জান।
fixed and final, fixed and final এক ষাট।
Okay, এক ষাট, সতেরো মডেল।
জি, সতেরো মডেল।
আর একটু ছাড় দেওয়া যায় না?
অবশ্য নিলে তো একটু সম্মান করব,
আসলে কি সম্মান করা যাবে?
আসলে অবশ্য সম্মান করবো, আসলে বলে দে এটাতে ডাইরেক্ট পাঁচ হাজার টাকা সম্মান, পঞ্চান্ন।
তার মানে এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, ভিডিওতেই বলে দে এক লক্ষ পঞ্চান্ন, আসলে তারপর সম্মান পারা যায়?
এটা তো সম্মান তো থাকবেই, সম্মান তো থাকবেই, ভালোবাসা থাকবেই।
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ পঞ্চান্ন করে দেন। ওকে
উত্তরা বাইক সেন্টার মানে ভালোবাসার জায়গা।
ওকে, এক লক্ষ পঞ্চান্ন তো হোয়াইট কালার একটা ফেজার, সুপার ডুপার ফ্রেশ, এক ডাবল ডিস্কের পালসার। কি অবস্থা এটা?
ডাবল ডিস্ক পালসার, এটা সুপার, একেবারে সুপার কন্ডিশন। দেখেন ইঞ্জিন গুলা দেখেন,
চাকা, ওরে বাবা, চাকা তো একদম ব্র্যান্ড নিউ লাগানো দেখতেছি, চাকা একদম ব্র্যান্ড নিউ।
এখনো রংটা রয়ে গেছে, অরিজিনাল টায়ার, সবকিছু জেনুইন আছে, দেখেন
ওকে, ইঞ্জিনের কঠিন মানে অবস্থাটা মোটামুটি একদম বলবো যে একদম এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একবার আনটাচ, আনটাচ।
সামনের চাকাটাও ভালো, আনটাচ ইঞ্জিন না? ফিক্সড ফাইনাল একবার কিন্তু বলে।
এটা ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ সাতাইশ হাজার।
কত মডেল?
এটা হলো উনিশের মডেল, দুইটা আছে জোড়া, উনিশেই, দুইটাই উনিশে।
উনিশে, দুইটাই উনিশ।
জি,
ওকে, দুইটাই উনিশে মডেল পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ
সাতাইশ হাজার নিলে তো একটু সম্মান করব।
এক লক্ষ সাতাইশ বলে দেন।
তারপরে আমি আমি একটু কথা বলে দিই। জোড়া বাইক আছে এক লক্ষ পঁচিশে পেয়ে যাবেন, দামাদামি করতে পারবেন না।
ওকে, আচ্ছা,
আমি কিনা দামে দিয়ে দিছি বলাই চলে। এক লক্ষ চব্বিশ কিনা পড়ছে, আমি পঁচিশে, মাত্র এক হাজার লাভে আজকে বাইক দিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকা লাভ, সত্যি।
এটা কি মাত্র এক হাজার টাকা লাভ? সত্যি বলছেন? ওকে, মানে আজকে আমাকে কথা দিয়েছে এক হাজার টাকা লাভ, মানে লাভে বাইক দিবে।
হ্যাঁ, পালসার দুইটা।
পালসার ডাবল ডিস্কটা অলরেডি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্রফিট, মানে মাত্র এক হাজার টাকা লাভে পেয়ে যাচ্ছেন আজকের এই বাইকটা।
জি,
ওকে, এই যে এসএফ দেখতেছি, এসএফটা কি অবস্থা?
এসএফ এসএফ উনিশের মডেল, দশ বছরের কাগজ ভাই।
উনিশে মডেল, দশ বছরের কাগজ,
জি, প্রথম মালিক, স্মার্ট কার্ড একবারে আছে, মোটামুটি খারাপ না, ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে না? আজকে দামটা একটু ভালো দিয়ে না, কমায় দিয়ে তার কিছু লাগবে না।
জি ভালোই আছে। হ্যাঁ, দামটা এটা এক লক্ষ ষাট, নিলে তিন হাজার টাকা স্যার, এক লক্ষ সাতান্ন হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
কেন এটা এক লক্ষ পঞ্চান্ন করে দেওয়া যায় না আজকে?
পঞ্চান্ন করলে তো থাকে না কিছু, পঞ্চান্ন করলে সমান সমান হয়ে যায়।
একটু চেক করুন তো সাউন্ড ঠিক আছে কিনা। ওকে, এক লক্ষ
এক লক্ষ পঞ্চান্ন করলে থাকে না কিছু, যাক এক লক্ষ ছাপ্পান্ন,
থাকে না? না, এক লক্ষ পঞ্চান্ন করে দেন যান। হ্যাঁ পঞ্চান্ন করে দেন আজকে, না থাকুক দিয়ে দেন আজকে যান।
পঞ্চান্ন করে দিব ভাই, কিছু তো থাকে না ভাই। আচ্ছা যাক দিয়ে দিলাম, আপনি বলছেন দিয়ে দিলাম। তার হাং, এটা বিশের মডেল, একুশে কেনা,
ওকে, এখানে দেখতেছি হাং দেখতেছি, হাংটার কি অবস্থা? বিশে মডেল, একুশে কিনা।
একুশে কিনা, অনটেস অবস্থায় আছে, যে নিবে সে প্রথম মালিক হবে। এই গাড়িটা ভালো আছে, ডবল ডিস্কের গাড়ি।
ওকে আচ্ছা,
এটা আজকে দিয়ে দিব, অল্প প্রাইসে দিয়ে দিব।
অল্প প্রাইসে দিয়ে দিবেন?
জি, মাত্র
কত দিবেন শুনি? মাত্র কত?
মাত্র কততে দেওয়া যায়? পঁচানব্বই?
না না না, এইগুলা বেশি হয়ে যায়। আপনি আপনি আজকে পঁচানব্বই না, আজকে নব্বই নিচেও আপনি দিবেন, পারবেন কিনা বলেন?
না, আজকে নব্বই নিচে পারবে না, যদি নেয় নব্বই সমান সমান নব্বই, বিশের একুশে কিনা, এটাও এক হাজার টাকা থাকবে।
সমান সমান নব্বই, মানে মডেল হচ্ছে বিশের, একুশে কিনা, এটাও এক হাজার।
জি,
মানে আজকে কি এই যে এই একটা বাইক হচ্ছে আপনার এক হাজার পাঁচ, আরেকটাও আছে এক হাজার।
ওই আর একটা আছে এক হাজার। জি
ওকে আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা যে এটা কি রয়্যাল প্লাস,
জি, রয়্যাল প্লাস, রয়্যাল প্লাসও পরে দেখাই, এই দুইটা পরে দেখাই, এই দুইটা পরে দেখাচ্ছি আজকে আকর্ষণ, এটা পরে দেখাচ্ছি, এগুলাতে চলে যায় এখন।
এই দুইটা কি আজকে আকর্ষণ নাকি? ওকে, এখন চলে যায় একদম আপডেট, মানে যদি বলি যে এরপর আর কোনো আপডেট ভার্সন আসে নাই বলা যায়?
আপডেট, একবার আপডেট বলা যায় একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
হ্যাঁ ওকে,
দুটোই দুইটাই তেইশের, এই জোড়া এটাও তেইশের, এটাও তেইশের, জোড়াতে যেমন এটাও তেইশের, এটাও তেইশের, এটাও ব্ল্যাক কালার, এটাও ব্ল্যাক কালার।
মানে আজকে জোড়া জোড়া তেইশ, মানে কোনটা নিবেন? মানে যেটাই নিবেন দুইটাই কি নাম্বার করা?
হ্যাঁ, কোনটা নেবেন? দুইটাই নাম্বার করা, একটা ষোলো সিরিয়াল, একটা আড়াই সিরিয়াল।
একটা কত সিরিয়াল? ওকে, আছে খেলা জমছে। কি অবস্থা বলেন?
আজকে আজকে সুপার সুপার ডুপার সুপার, এই বিশেষ করে এই কালেকশন গুলা করছি শুধু আপনার ভিউয়ার্সদের জন্য, ভিউয়ার্সদের ভালোবাসায় আমি অনেক উৎসাহ পাই এবং আমার কাছে অবশ্যই পাইকারি রেটেই খুচরা নিতে পারবেন।
হ্যাঁ মাশাআল্লাহ তাই। ওকে, এটা কি অবস্থা বলেন?
এটা আলহামদুলিল্লাহ। দেখেন আপনি দেখেন, আমি একটা জিনিস দেখাই, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই পাশে দেখেন, এই যে চাকার রংটা, হ্যাঁ
ওরে ষোলো দুই হাজার তেইশ, ওরে চাকার রংগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, যাক ভালো লাগছে। কতগুলো চলছে এটা?
এটা চলছে দশ হাজার, এটা চলছে মনে হয় এগারো হাজার, এরকম দশ হাজার এগারো, হ্যাঁ কাছাকাছি।
এটা দশ, এটা মানে দুইটাই কাছাকাছি।
হ্যাঁ, এই দুইটা রেটই সেম থাকবে।
ওকে, দুইটা রেট কি সেম থাকবে কিনা এটা বলেন। ওকে, তাহলে এটা একটু দেখা যায়, এটা ওটা হচ্ছে ডিজিটাল প্লেট লাগানো, এটা হচ্ছে আঠাশ সিরিয়াল না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন রংটা দেখেন, দেখছেন, এই যে same
ও এটারও রং দেখা যাচ্ছে চাকার। আচ্ছা, এটাও সেম, দুইটা কি সেম কন্ডিশনে আছে না?
same condition, same condition, super quality.
এটা মনে হয় পলি করা, এটা পলি আর এটা হচ্ছে পলি ছাড়া।
এটা এটা পলি করা, পুরো গাড়িটার পলি করা, পলি ছাড়া।
ওকে, যাক ভালো লাগছে, দুইটা গাড়ি একদম সুপার ডুপার ফ্রেশ। দুইটা একসাথে দাম বলেন, বলি দেখি।
এই দুইটাই একদম যদি দামাদামি না করেন আমার ভাইয়েরা ভিউয়ার্সরা, এক লক্ষ ছিয়াত্তর করে।
হ্যাঁ একদম বলেন দাম বলেন। এক লক্ষ ছিয়াত্তর, কোনো দামাদামি হবে না।
হুম, কোনো দামাদামি হবে না।
আসলে মনে হয় একটু সম্মান করা যাবে কিনা, মানে এক লক্ষ পঁচাত্তর।
আসলে এক হাজার টাকা সম্মান করবো, জান পঁচাত্তর, পঁচাত্তর যেটাই না, জোড়া পঁচাত্তর।
ওকে, জোড়া বাইক এক লক্ষ পঁচাত্তরে, মানে দুইটাই, মানে কোনটা থেকে কোনটা, মানে এটাও একশো একশো কন্ডিশন, এটাও একশো একশো কন্ডিশন।
হুম, এটাও একশো একশো করে
মডেল দুটাই কি তেইশের?
না, বাইশের মডেল দুটোই তেইশের দুটোই বাইশে মডেল।
তেইশে কিনা নাকি? ওকে, দুইটাই তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, দুইটাই পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর করে।
হ্যাঁ, তেইশে কিনা তেইশে রে। জি জি হ্যাঁ, যে অ্যাসেটটা ভালো অবস্থা আছে, এটা হলো এই মনোটনের বড় ভাই।
ওকে, মাঝখানে কিন্তু এসএফটা বলতেছে, আমাকে কিছু বলতেছে না, কি অবস্থা এসএফ এর? মডেল বড় ভাই, মডেল পাইছে কত এটা?
জি, এটা মডেল পাইছে উনিশ, বিশের রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটির নাম্বার, একেবারে সুপার কন্ডিশন আছে।
আচ্ছা
যে নিবে সে ইনশাল্লাহ জিতবে গাড়িটা নিয়ে।
ওকে,
এটা আজকে দামাকা দামে দিয়ে দিব।
কত দিবেন আজকে শুনি আমার কাছে এটা?
আজকে দামাকা কত দিব? এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। কালো কালো ইয়ার তো এসএফ তো খুবই চাহিদা আছে, একটু কমাই দেন, নিয়ে যাবে না।
জি, যাক দুই হাজার ছাড়, আটান্ন।
আটান্ন, এসব বাদ দেন, বাদ দিয়ে আজকে জোড়া এসএফ দিয়ে দেন এক লক্ষ পঞ্চান্নতে, পারবেন কিনা?
আচ্ছা যান, দিয়ে দিলাম জোড়া আছে পঞ্চান্ন করে, যান
ওকে, জোড়া এসএফ দুই দুইটাই টাকায় আছে, মানে কালারটা নিবেন নাকি লালটা নিবেন, যেটাই নিবেন ডাবল ডিস্ক দুইটাই নিবেন
দুইটাই একসাথে আছে। কালোটা নেবেন না লালটা নেবেন? কালোটা নেবেন না লালটা নেবেন? যে যেটাই নেন, মডেল উনিশ, এটা আবার একটু আপডেট, বিশের রেজিস্ট্রেশন।
এক লক্ষ বেশি রেজিস্ট্রেশন, মানে এটা ওইটা এক লক্ষ পঞ্চান্ন, এটা নেন, আবার এটাও এক লক্ষ পঞ্চান্ন।
জি, এটা এক লক্ষ পঞ্চান্ন,
এটাও যদি হচ্ছে কাল, মানে এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটাও কিন্তু ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্কের পেপার, দুইটাই নাম্বার করা।
ডাবল ডিস্ক, দুটোই অরিজিনাল আছে। জি, দুইটাই নাম্বার।
ওকে, পালসার, এই যে জোড়া পালসারে আরেক ভাই এখানে পড়ে আছে, এটার কি অবস্থা?
জি, এটাও সেম দুই হাজার উনিশের মডেল, প্রথম প্রথম মালিক, একেবারে সুপার কন্ডিশনে আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
এটাও উনিশে মডেল। আচ্ছা আচ্ছা,
দেখেন টায়ারগুলো, এই যে এই পাশে দেখেন টায়ারের রংটা দেখেন, এই যে
এটা কি, এটা কি নিউ? ও রে, নিউ টায়ার লাগানো একদম। কি অবস্থা এটা?
হ্যাঁ, দুটোটাই নিউ টায়ার লাগানো আছে, আগের পুরানগুলো দিয়ে নতুনগুলো। এটা আমার এক ছোট ভাই চালাইতো, ঠিক আছে, উত্তরার গাড়ি।
আচ্ছা আচ্ছা, নিউ টায়ার লাগানো আছে।
হ্যাঁ, উত্তরার গাড়ি।
দিবেন কত আজকে এটা?
এটাও মনে করেন এই সেম প্রাইসে পঁচিশ।
সেম প্রাইসেই পঁচিশ, জোড়া জোড়া।
আজকে সব জোড়ায় জোড়ায়, ওটাও পঁচিশ, এটাও পঁচিশ, ওটাও পঁচিশ, এটাও পঁচিশ, ওটাও ব্ল্যাক রেড, এটাও ব্ল্যাক রেড।
ওকে ওকে, একটা ইউনিকর্ন
ইউনিকর্নটা সুপার আছে, প্রথম মালিক, এটা মালিক আবার আমার বন্ধু মানুষ।
আপনার বন্ধু মানুষ না?
হ্যাঁ, অরিজিনাল সবকিছু আছে, জেনুইন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
টায়ার হইতে ধরে ইঞ্জিন হইতে ধরে যা আছে জেনুইন, কালারও জেনুইন, সবকিছু।
কালো জেনে।
হ্যাঁ
ওকে, যাক ভালো লাগছে, এত ফ্রেশ কন্ডিশন। ভাই প্লেটটা তো দেখতেছি মাত্র দুই হাজার বাইশ সালের প্লেট, কোন এত নতুন প্লেট কেমনে কি?
হুম হ্যাঁ, এটা প্লেটটা পরে লাগানো হয়েছে, যখন এটা যখন এটা রেজিস্ট্রেশন করে তখন প্লেটটা লাগানো হয় না, পরে লাগানো হয়েছে।
ওকে, যাক ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
এটা দিয়ে দেবো আজকে আটান্ন হাজার মাত্র।
মাত্র আটান্নতে?
জি,
কেন পঞ্চান্ন করে দিয়ে দেন না?
যান দিলাম আপনার কাস্টমারের জন্য পঞ্চান্ন।
পঞ্চান্ন, আরেকটা হাজারটা ছাড় দেন না, আরেকটা দেন না দেখি।
জি, দিলাম চুয়ান্ন, দিলাম তিপ্পান্ন। যান আজকে আপনার আপনার ভিউয়ারদের জন্য যা সব ছেড়ে দিলাম।
তিপ্পান্ন ছাড়ি দিলেন, আরেকটা হাজার টাকা ছাড়েন যদি পারেন, কেন দেন, পারবেন?
জি, যান দিলাম বাহান্ন, বাহান্ন, বাহান্ন।
ওকে, বাউন্ন তো আজকে ইউনিকর্ন, তাও হচ্ছে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে।
দেখেন আপনি সাইলেন্সার বক্সটা দেখেন, এই দেখেন, এই যে এই যে হুন্ডার যে লেখাটা, এই লেখাটাও এখনো কিছু হয় নাই।
ওকে, এটা এখন আছে, যাক ভালো লাগছে, দিয়ে দেন মাত্র বাউন্নতে। ওকে, এখন চলে যাবো আমরা ইয়ামাহা ব্র্যান্ডের একটা আলবানা একশো ছয় সিসিটা।
জি, ইয়ামাহা আলবা একশো ছয় C C, super duper, super duper. এই গাড়িটা অরিজিনাল সবকিছু আছে এখানে।
আচ্ছা,
এই দেখেন, এই সিটটা যে মানে একটু ইয়ে আমি চেঞ্জ করি না, দেখেন এই যে পলিটা দেখছেন, original seat, original original colour, দেখেন সবকিছু।
এটা কি অরিজিনাল সিটি রে নাকি?
এই যে দেখেন আমি দেখাই দিই, এই যে এই যে এটা পঞ্চাশ পঞ্চান্ন, হ্যাঁ অরিজিনালি বাইশ হাজার কিলো চলছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট।
ওকে, এগুলা মোটামুটি মাইলেজ কত দিতে পারে এগুলা? পঞ্চাশ পঞ্চান্ন ইয়ামাহা ব্র্যান্ডের না? ওকে,
এখন গাড়িটা সবকিছু জেনুইন আছে। দেখেন সাইলেন্সার বক্সটা দেখেন, দেখেন একটা স্ক্র্যাচ নাই।
ও রে, পুরাই ফ্রেশ কন্ডিশন আছে। দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ, একটা ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ আছে।
দিচ্ছেন কত বলেন?
এটা দিয়ে দিব আজকে মাত্র বান্ন হাজার।
মাত্র কত? বান্ন হাজার।
জি, ফিক্সড ফাইনাল একান্ন হাজার।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? একান্ন হাজার। আর আজকে পঞ্চান্ন, পঞ্চাশই করেন জান।
হ্যাঁ, দাম দিলাম পঞ্চাশ করে আজকে।
ওকে, আসলে একটু সম্মান করে দেন পারলে।
কিনা অবশ্যই সম্মান করবো, উত্তরা বাইক সেন্টার মানে সম্মানের জায়গা, অবশ্যই সম্মান ভিউয়ার্সরা পাবে, কাস্টমাররা পাবে, সমস্যা নাই।
ওকে, এখন চলে যাবো আরেকটা, এটা কি অবস্থা?
এটা হলো আজকের আকর্ষণ, আজকের আকর্ষণ royal royal plus three D লোগোটা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পঁচিশ সালের একবারে শেষ পর্যন্ত কাগজ।
আকর্ষণ royal plus না, একদম আপডেট মডেলের না?
এটাও দু তিন দিনের জন্য বিশ পায় নাই, উনিশের মডেল, যা আছে জেনুইন আছে, সুপার।
ওকে, ফিক্সড ফাইনাল রাখেন, বলেন কত দিবেন?
এটা ফিক্সড এন্ড ফাইনাল পঁয়তাল্লিশ হাজার টাকা রেট, আজকে ভিউয়ারদের জন্য মাত্র দিয়ে দিলাম চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজারে, চল্লিশ হাজার অফার রেটে আজকে, আজকে অফার রেট।
চল্লিশ হাজার অফার রেট নাকি এটা? ওকে, আসলে কি একটু সম্মান করা যাবে না আসলে?
আসলে যদি বলে যে ভাই আমার একটু সম্মান করেন, তখন এটা বিবেচনা করব।
ওকে ঠিক আছে। মেট্রো প্লাস কি অবস্থা এটা?
মেট্রো প্লাস বাইশের মডেল, বাইশের মডেল, প্রথম মালিক, উত্তর, হ্যাঁ স্পেশাল এডিশন, বাইশের মডেল, একদম অল্প চলছে, চোদ্দ পনেরো হাজার কিলো চলছে এখনো।
এটা কি বাইশের মডেল? Okay, three D logo special edition, বাইশের মডেল। আচ্ছা জি, এটা কি অন টেস্ট না নাম্বার করা?
হ্যাঁ, না প্লেট লাগা, বাহাত্তর সিরিয়াল, উত্তর ব্যাটারির নাম্বার।
ওকে, দিচ্ছেন কত?
দেখেন টায়ারগুলো দেখেন একবারে মানে এখনো ধোয়া মোছা হয় নাই গাড়িটা।
শুধু ফিস সিটটা মনে একটু ছিঁড়া, চেঞ্জ করে দিয়ে দেবে?
এটা ছিঁড়া, এটা সিট কভারটা চেঞ্জ করা করলে হয়ে যাবে।
ওকে, দিবেন কত?
এটা কইরেই দিমু, এটা দিমু আজকে হলো অষ্টআশি হাজার,
ওকে, না একটু কমাই দেন যান, বাইশ মডেল তো।
দিলাম যান, দিলাম যান ছিয়াশি হাজার,
না না পঁচাশির নিচে দেন, পঁচাশি উপরে দেন না,
দিলাম পঁচাশি, পঁচাশি, পঁচাশি যান,
চৌরাশি বলেন, পঁচাশির উপরে দিতে বলেন, আমি চৌরাশি করেন অন্তত।
যান পঁচাশি, চৌরাশি হাজার পাঁচশো, চৌরাশি যান, দিলাম চৌরাশি করে।
না চৌরাশি করেন। ওকে, চৌরাশিতে পেয়ে যাচ্ছেন একদম আপডেট মডেল দুই হাজার বাইশে নাম্বার ফুল কমপ্লিট করা মেট্রো প্লাস।
লোকেশন হলো উত্তরা পাঁচ নম্বর sector nine by C road, পঁচিশ নম্বর হাউস।
ওকে
আর স্ক্রিনে দেওয়ার তো নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইনশাল্লাহ যদি চিনতে সমস্যা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে পেয়ে যাবেন আমাকে। আর গুগলে সার্চ দিলে উত্তরা বাইক সেন্টার পাওয়া যায়।
ওকে, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে উত্তরা বাইক সেন্টার থেকে। কুরিয়ার করেন কিনা এটা বলুন।
অবশ্যই কুরিয়ার করি, অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করি।
ওকে,
তো কুরিয়ারের ক্ষেত্রে একটা শর্ত আছে, এই শর্তটা হলো এই অনেকে পেমেন্ট করতে চায় না, পেমেন্ট না করে বলে যে ভাই গাড়ি পাঠান।
কি সত্য একটু বাইরে এসে বলে দিন। আচ্ছা, মানে কত টাকা অ্যাডভান্স করা লাগবে একটু বলে দেন।
তা মানে মিনিমাম সর্বনিম্ন পনেরো হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা গাড়ি পাঠাবো।
পনেরো না দশ হাজার টাকা করেন।
দশ হাজার যান দিলাম, দশ হাজার করে দিলাম, মিনিমাম দশ হাজার টাকা পেমেন্ট মানে অ্যাডভান্স করলে আমরা গাড়ি পাঠাই দিব, তারপরে ওখানে গাড়ি পাইয়ে টাকা দিয়ে দিলে হবে।
হ্যাঁ দশ হাজার করেন। ওকে, দশ হাজার টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে আপনাদের সাথে উত্তরা বাইক সেন্টার থেকে। আসি জাতির কাকার থেকে বিদায় নিয়ে চলে যায়।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।